আসসালামু আলাইকুম। তুষারপাতে কোরিয়া বিধ্বস্ত। কি অবস্থা দেখছেন, গাড়িটা সব পিটে গেছে, চাপা পড়ে গেছে তুষারের নিচে। ইয়া আল্লাহ, একেবারে খারাপ অবস্থা। ওই যে দেখেন, একেবারে বিধ্বস্ত হয়ে গেছে, তুষারের নিচে সব কিছু চাপা পড়ে আছে। গাড়ি পার্কিং করে রেখে যাওয়ার পর রাত্রে আবার তুষারপাত হয়েছে। গাছগাছালি ওই এর উপরে এক হাত করে তুষার পড়েছে, আর ওই যে গাড়ি কিভাবে চাপা পড়ে আছে। মনে করেছিলাম রাত্রে হয়তো তুষার বন্ধ হয়ে যাবে, কিন্তু বন্ধ হয় নাই। সকালের দিকে বন্ধ হয়েছে, কিন্তু ততক্ষণে সবকে ভাসায় দিয়ে গেছে, ডুবাইয়ে দিয়ে গেছে। বিধ্বস্ত, বিধ্বস্ত চারিদিক তুষারে।
গাড়ির গতি একেবারেই কমে গেছে। তাছাড়া রাস্তা এখন অনেক পিচ্ছিল, রাস্তার পাশেও বরফ, রাস্তার উপরেও বরফ জমে আছে। কিছুটা চাকায় পিষ্ট হলেও রাস্তা থেকে সরে নাই।
অনেক সাবধানতার সাথে ড্রাইভ করতে হচ্ছে, কারণ একটু অসাবধান হলে গাড়ির চাকা পিছলে যেতে পারে এবং পাশে থাকা গাড়িগুলোকে ধাক্কাও দিতে পারে এবং এতে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে।
রাস্তার উপরে বরফ জমে থাকার কারণে চাকা পিছলে যাচ্ছে, এই জন্য অতি সাবধানে চালাতে হচ্ছে। এইসব দেখছেন নিচে একেবারে কড়কড়ে বরফ। এখানে গাড়ির স্টিয়ারিং সাবধানতার সাথে না ধরলে পিছলে অন্য গাড়িকে, পাশের গাড়িকে ধাক্কা দেওয়ার সম্ভাবনা থাকে।
অনেক ফ্যাক্টরি আছে যারা নিজ নিজ ফ্যাক্টরির সামনে বরফ পরিষ্কারে ব্যস্ত আছে। পরিষ্কার না করলে গাড়ি ঢোকা বের হওয়া অনেক সমস্যা হতে পারে। তুষারগুলো শক্ত হয়ে বরফে পরিণত হওয়ার কারণে স্টিয়ারিং ধরে থাকা মুশকিল হয়ে যাচ্ছে, চাকা সেখানে পিছলে
যাচ্ছে।